মূর্খ যখন বিত্তবান হয়। হাই, আজ আমি যে গল্পটি শোনাবো সেটির নাম মূর্খ যখন বিত্তবান হয়। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। গল্পটি ভালো লাগলে ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। চলুন শুরু করি। একবার এক একটি ইঁদুর, সে হচ্ছে একটি হীরের টুকরো খেয়ে ফেলল। তো হীরের মালিক তো বেজায় অস্বস্তিতে পড়ল, তার রাতের ঘুম হারাম হয়ে গেল। সে ভাবল একটি ইঁদুর শিকারিকে নিয়ে এসে ইঁদুরটিকে বধ করে তার পেটের ভিতর থেকে হিরেটি বার করে নিতে হবে। যেমন ভাবা তেমন কাজ। সেই হীরের মালিকটি খোঁজা শুরু করে দিল শিকারিকে। খুঁজতে খুঁজতে সে একসময় পেয়েও গেল। শিকারিকে সব কিছু বুঝিয়েও দিল। শিকারি বুঝে ইঁদুরের আস্তানায় গেল। সেখানে গিয়ে দেখলো হাজার হাজার ইঁদুর নিজেদের মধ্যে খুনসুটি করছে, গুতুগুতি করছে, একসাথে আছে। কিন্তু একটি মাত্র ইঁদুর দলছাড়া হয়ে একদিকে চিত পটাং হয়ে শুয়ে আছে। সে মনে মনে ভাবল এটি হয়তো তার সেই ইঁদুর। তাই সে সেই ইঁদুরটিকেই বধ করে তার পেট থেকে হিরেটি বের করে মালিকের হাতে তুলে দিল। আর মালিকও তার প্রতিশ্রুতি অনুযায়ী তার পাওনাটা তাকে দিয়ে দিল। সে তো তার পাওনা নিয়ে খুশি মনে যখন সেখান থেকে বিদায় নিতে ধরল, তখন হীরের মালিকটি তাকে জিজ্ঞেস করলো, আমি অতি আশ্চর্য হয়ে গেছি তোমার কেরামতি দেখে, সত্যি এটি প্রশংসার দাবিদার। তুমি কি আমায় বলবে কিভাবে তুমি হাজারো ইঁদুরের মধ্যে থেকে সেই এই ইঁদুরটিকে খুঁজে বার করলে? যে জনাব, এটি খুবই সহজ। কারণ মূর্খ যখন হঠাৎ করে বিত্তবান হয়ে যায় তখন সে দল ছাড়া হয়ে যায়। তার দলের মানুষদেরকে বা তার দলের লোকদেরকে সে তখন ছোট হেয় করতে শুরু করে, সে তাদের সাথে আর মিশতে পারে না। এটি থেকে আমি বুঝলাম যে ইঁদুরটি দলছাড়া হয়ে আছে যেহেতু, তাই এটি সেই মূর্খ ইঁদুর যে হঠাৎ করেই বিত্তবান হয়ে গেছে। এটি থেকে আমরা বাস্তব জীবনেও শিক্ষা পাই যে কোনো মূর্খ বা অশিক্ষিত ব্যক্তি যাদের কোনো জ্ঞান নাই, জ্ঞানের পরিধি সামান্য, সে যদি হঠাৎ করে বড়লোক হয়ে যায় বা কোনো ধন দৌলত পেয়ে যায়, সে নিজেকে না জানি কী ভাবে অন্যকে ছোট করা শুরু করে, তাদের সঙ্গে আর মিশতে চায় না। সো আবার বলি, ভিডিওটি ভালো লেগে থাকলে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকুন।